আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দয়ায় অনেক ভালো আছি। তো আজকে দেখতে পারতেছেন আমার মিঠু হচ্ছে যে ধান শুকাচ্ছে, সেই জায়গায় আসছে ধান খেতে, আমি ওকে নিয়ে আসছি। তো ওর কিন্তু কোনো হেয়ারলেস নাই বা হচ্ছে ওর একদম ফ্রি ফ্লাই টেম। ও আমার কাছে থাকে, আমার সাথে থাকে। তো আমি হচ্ছে দীর্ঘ অনেক দিন ওকে বেশ অনেক টাইম সময় দিতে পারি না, কারণ আমি হচ্ছে আমার অনেকগুলো আরও পোষা প্রাণী আছে, আর আমি একা মানুষ যেহেতু, সেহেতু আমি আগের মতো ওকে সময় দিতে পারি না। আর এদিকে আমি নিয়ে আসছিলাম আমার সাথেই হচ্ছে আমাদের র্যাবিটটা যেটা ছিল, ওর আকৃতিটা বেশ অনেক সুন্দর মাশাআল্লাহ, আর ও অনেক হেলদি। তো যাই হোক, মিঠুকে নিয়ে আসছি কারণ এটাই যে ও মানে একদম সরাসরি ফ্রি মানে ছাদের উপর ছেড়ে দেওয়ার পর ও ধান কীভাবে খায় আমি সেটা দেখার জন্য নিয়ে আসছি। কিন্তু ও বুঝতেছে না যে হঠাৎ করে মানে আমি ওকে ঘর থেকে বের করে কি কেন ছাদের উপরে নিয়ে আসছি, বা হচ্ছে যে ওর মানে ভালো লাগতেছিল না, বুঝতেছিলাম ও বিরক্ত বোধ করতেছিল। তো সেজন্য পরবর্তীতে আমি ওকে একা হাঁটার জন্য ছেড়ে দেই, বাট ও বেশি হাঁটতেছিল না, কারণ ওর ফেদার চেঞ্জ হচ্ছিল আর হয়তো তখনই করছিল। আর মাঝে মাঝে একটু একটু একটা দুইটা ধান নিচ্ছিল দেখতে পাচ্ছেন, কিন্তু সেটা ও খাচ্ছিল না। পরবর্তীতে আমি ভাবলাম যে ওরে ছেড়ে দিল, একা ছাড়লে হয়তো বা একটু ভালো লাগতে পারে, তখন হয়তো বা একটু ওর মানে তখন হয়তো বা ও খেতে পারে। তো হচ্ছে যে অনেক খাবার অনেক ধান দেখে হয়তো বা অবাক হয়ে গেছে। যাই হোক, কখনো তো এভাবে ওকে ছাড়া হয় নাই, সবসময় ঘরের মধ্যেই থাকে বা হচ্ছে কলোনির ভিতরেই থাকে, ডাকাডাকি করে, চিচিরমিচির করে। আমি তো সময় না দেওয়ার কারণে হয়তো বা ও আমার সাথে মানে সেভাবে কথা বলতেছে না বা ডাকতেছে শুনতেছে না। তো যাই হোক, পরবর্তীতে আমি ভাবলাম না ওরে একা ছেড়ে দেওয়াটাই মানে বেটার হবে।
মিঠু, মিঠু।
তো আমি যখন ওকে আমি আবার নিতেও যাচ্ছি, ও আমার হাতে আসতেছে না, মানে ওর এখন আসলেও বুঝতেছিল না আসলে আর কি করা উচিত। তো যাই হোক, হেঁটে হেঁটে আস্তে আস্তে মানে এদিক সেদিক ঘুরে ঘুরে দেখতেছিল। তো এর পাশে আমি আবার ভাবলাম যে থাক, আমার তাহলে র্যাবিটটাও নিয়ে আসি। তো হয়তো দুইজনে যেহেতু কাছাকাছি থাকে সেহেতু হয়তো ওরা দুইজন থাকলে একসাথে হয়তো বা ভালো লাগবে, বা যদিও একসাথে থাকে সবসময় সেজন্য যদি ভালো লাগে সেজন্য আমি ওকে নিয়ে আসার পরেও ও দৌড়াতেছিল একদিকে। ও মানে যে হচ্ছে যে এটা একদম মানে ছাদের উপরে খোলা পেয়ে ও বুঝতেছিল না কোথায় যাবে কি করবে, মানে র্যাবিট তো হচ্ছে আরও দৌড়াদৌড়ি করে, খরগোশ তো জানেনই এমনি হচ্ছে একটু দৌড়াদৌড়ি করে বেশি। তো তার মধ্যে ও যখন ছাড়া পায় ঘর থেকে তখন আরও বেশি দৌড়াদৌড়ি করে আর ওর অনেক বেশি মানে লাফালাফি করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আজকে একটু কম লাফালাফি করতেছে আর দৌড়াদৌড়ি করতেছে। আমার সবসময় ওদের সাথে ভিডিও করা হয় না সেভাবে। তো আমি ওকে নিয়ে এসে ছেড়ে দেওয়ার পরে 2 মিনিট মানে 1 মিনিটের মধ্যেও মানে যে এদিক দৌড়াদৌড়ি ওদিক দৌড়াদৌড়ি। তো যাই হোক, মানে এই পোষা প্রাণীগুলা হচ্ছে যে যখন ছেড়ে দেন, যারা হচ্ছে যে আটকে রাখেন আটকে পালেন আমার মতো, তখন হচ্ছে ওদের যদি একটু ছাড়া পায় ওরা, ওদের খুবই ভালো লাগে। ওরা যখন খোলা আকাশের নিচে দৌড়াদৌড়ি করে বা ইয়াটা মানে লাফালাফি করে, এটা দেখতেও আমার অনেক ভালো লাগে। সেজন্য আমি ওদেরকে মাঝে মাঝে ছেড়ে দিই। আর আপনারাও আপনাদের পোষা প্রাণীদেরকে মাঝে মাঝে এভাবে ছেড়ে একটু ফ্রেশ হতে দিবেন। আল্লাহ হাফেজ।